বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি অবাধ্য স্বামীকে একদিনের গোপন আমল দ্বারা বাধ্য করার প্রবীণ আমল, স্বামীকে বশে আনার আমল, এমনকি স্বামীকে প্রেমে পাগল পাড়া করার বিশেষ একটি আমল নিয়ে। আপনি কি এমন একজন স্ত্রী যার স্বামী দিন দিন অবাধ্য হয়ে উঠছে? সে একসময় আপনার জন্য পাগল ছিল, কিন্তু এখন আর কথা শুনে না। আজকে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজ আমি এমন এক গোপন ইসলামিক আমল শিখাবো যা একদিনেই আপনার স্বামীকে বদলে দিতে পারে। দেখুন, শুনুন এবং বিশ্বাস রাখুন, আপনার জীবন বদলে যাবে ইনশাআল্লাহ। একজন নারী যখন বিয়ে করেন, সে চায় তার স্বামী হোক তার আশ্রয়স্থল, কিন্তু যখন সেই স্বামী অবহেলা করে, কথা শুনে না, অন্য নারীতে মন বসায়, তখন একজন স্ত্রীর বুকের ভেতরটা যেন পুড়ে ছাই হয়ে যায়। অনেক স্ত্রী রাতের আধারে কাঁদেন, নামাজে হাত তুলে কান্নাকাটি করেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। অনেক সময় দেখা যায় সেই দোয়া কবুল হয়, আবার অনেক সময় দোয়া কবুল হতে দেরি হয়। এই কষ্টের গভীরতা বুঝে সেই নারী যার স্বামী ঘরে থেকেও ঘরে নেই, কাছে থেকেও কাছে নেই, সে স্বামীকে কোনো মতোই তার মন মতো পায় না। ইসলাম নারীকে শুধু সম্মানই দেয়নি, স্বামীকে দায়িত্ব দিয়েছেন, স্ত্রীকে ভালোবাসার, যত্ন করার, কথা শোনার। কিন্তু যখন সে অবাধ্য হয়, তখন আল্লাহর নিকট প্রার্থনার দরজা খুলে যায়। আর সেই প্রার্থনায় একটি শক্তিশালী রূপ হিসেবে আজকে আমি আপনাদের মাঝে এই বহুল পরীক্ষিত প্রভাবশালী আমলটি শেয়ার করব, যে তার স্বামীকে আপনার প্রেমে যেন একেবারে হচ্ছে আল্লাহ তাআলা পাগল পাড়া করে দেন এবং আপনার প্রেমে এমন পাগল পাড়া করে দেন, এমন অন্ধ করে দেন, সে আপনি ছাড়া যেন আর কোনো কিছুই চিন্তা না করতে পারে। এই আমলটি আপনারা অবশ্য অবশ্যই বৃহস্পতিবার করার চেষ্টা করবেন। তবে আমল করার শুরুতে এবং শেষে চেষ্টা করবেন এগারো বার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা এগারো বার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেওয়ার জন্য। মনে রাখবেন, আল্লাহ মানুষ ও তার হৃদয়ের মাঝখানে প্রবেশ করতে সক্ষম। যখনই আপনি আমল করবেন, প্রতিবার পাঠের সময় স্বামীর মুখ কল্পনা করবেন, চিন্তা করবেন সে আপনার সামনে দাঁড়িয়ে আছে, যেন তিনি আপনার সামনে অথবা বসে আছে, আপনার কথা সে শুনতে পাচ্ছে, এটা কল্পনায় রাখবেন। তারপরে হচ্ছে আমল করবেন। আমল করার শুরুতেই আপনি আল্লাহ তাআলার কাছে কান্না জড়িত কণ্ঠে বলবেন, হে আল্লাহ, আমার স্বামী যেন আমাকে ভালোবাসে, আমার কথা শুনে, আমাকে বোঝে, আমার স্বামী যেন আমার প্রেমে পাগল পারা হয়ে যায়, তুমি তার অন্তরে আমার দিকে ফিরিয়ে দাও, অন্তরে আমার জন্য প্রেম মহব্বত ভালোবাসা জাগ্রত করো। আমি একটি বোনের উদাহরণ আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। এটি এমন একটি আমল যে আপনারা কল্পনাও করতে পারবেন না, শুধুমাত্র হালাল নিয়তে এবং কোন রকম অন্য চিন্তা ভাবনা না করে সত্যিকারের ভালোবাসা, দুঃখ কষ্ট কান্না জড়িত যদি কণ্ঠ নিয়ে এবং হৃদয়কে যদি সেইভাবে উজাড় করে দিয়ে আপনি যদি আমল করতে পারেন, আপনি চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার স্বামীর মধ্যে পরিবর্তন দেখতে পাবেন, এতে বিন্দু পরিমাণের সন্দেহ নেই। যদি আপনার স্বামী আপনার কথা না শুনে, তবে এই আমলটি হতে পারে আপনার জীবনের শেষ আশা। তবে যদি আপনি চান, তাহলে আপনাদেরকে হচ্ছে আমি অনেক গোপন তথ্যই এই ভিডিওর মধ্যে উল্লেখ করে দিব ইনশাআল্লাহ, এবং দ্রুত সময়ের মধ্যে আপনারা কিভাবে আমল করলে এই আমল থেকে আপনি হচ্ছে সাথে সাথেই কামিয়াবি লাভ করবেন, তাও আমি আপনাদের বলে দিব। আল্লাহ যদি চান তবে আপনার জীবন নিমিষেই এক ঘন্টার মধ্যেও আপনার স্বামীকে পরিবর্তন করে দিয়ে আল্লাহ তাআলা আপনার জীবনে আলো ঢেলে দিতে পারেন। ভরসা রাখুন, চেষ্টা করুন, ফলাফল অবশ্য অবশ্যই আসবে, এতে বিন্দু পরিমাণেও সন্দেহ নেই। আমল করার শুরুতেই আপনাকে যে কথাগুলোকে বলে নিতে হবে সেটা বলে দিচ্ছি। আপনি অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে আমল করবেন এবং আপনাদেরকে আগেই বলেছি যে আমলটিকে আপনারা অবশ্য অবশ্যই বৃহস্পতিবারে করবেন, অন্যবারে না। যখন আপনি আমল করবেন পাক পবিত্র হয়ে কেবলামুখী হয়ে বসবেন, আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে মনে করে বিশ্বাস রাখবেন যে এই আমল থেকে আপনি পূর্ণাঙ্গ কামিয়াবি লাভ করবেন। আপনি অবশ্য অবশ্যই বৃহস্পতিবার দিন কিবলামুখী হয়ে বসেই আপনি প্রথমেই বলবেন, বৃহস্পতিবারের প্রধান মুআক্কিল ফেরেশতা, আকাশের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত সুফিয়াইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং জমিনের মুআক্কিল ফেরেশতা হযরত সৈয়দ শাহদুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার স্বামীকে চিরজীবনের জন্য বাধ্য বশ করে দিন, আমার প্রেমে পাগল পাড়া করে দিন, আকৃষ্ট করে দিন। এই কথাটি আপনি হচ্ছে তিনবার বলেই আপনি আমলটি শুরু করে দিবেন। তবে আপনারা একটি কথা মনে রাখবেন, আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে এই যে আগে যে আমল করেছেন, কখনো কি আমল করার আগে সারফুল উম্মাহ তাহসিন করেছেন? আর যে সকল শায়েখরা অন্যদেরকে আমল তদবির করে দেন তাদেরকে বলবো, দয়া করে আপনারা আমল তদবির করে দেওয়ার আগে অবশ্য অবশ্যই সারফুল উম্মাহ তাহসিন আগে করবেন, তারপর আমল করবেন।
এই আমল করার আগে যখন আপনি সরফুল উমার এবং তাহসিন করে আমল তদবির কাউকে করে দিবেন বা আপনি নিজেই করেন না কেন, সঙ্গে সঙ্গে ফলাফল পাবেন। যদি আপনি সরফুল উমার এবং তাহসিন ছাড়া কোনো আমল আপনি করে দেন বা নিজের জন্যই করেন, কোনো দিন আপনি পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এটা আমি লিখে দিলাম আপনাদেরকে, প্রয়োজনে লিখে রাখেন, আমার কথা মিলিয়ে নেবেন। যখন আপনি আমল তদবির করার আগে সরফুল উমার তাহসিন করবেন, আপনি একশো পার্সেন্ট কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। এই সরফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই আমলটিকে আপনাদেরকে বলেছি বৃহস্পতিবারে করবেন, তবে বৃহস্পতিবারের মধ্যে অনেক উল্লেখযোগ্য চমৎকার মুহূর্ত রয়েছে যখন আমল করলে সাথে সাথে কামিয়াবি লাভ করবেন এবং সারা জীবন কার্যকারিতা থাকবে। চাইলে আপনি যে কোনো সময় বৃহস্পতির আমল করতে পারেন, তবে উত্তম সময় সম্পর্কে যদি জানতে চান আর ওই সময় আমল করতে চান, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিওর লিঙ্ক পাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন কোন সময় এই ধরনের আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। আশা করি আপনারা ওই সময় আমলটি করবেন। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা ইউটিউবে আমার দুইটি চ্যানেলে প্রায় তিন হাজারের উপর আমল পেয়ে যাবেন, চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। আপনারা এই আমলটি করার ক্ষেত্রে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটিকে হুবহুব আমি যেভাবে লিখেছি সেইভাবে লিখবেন, দয়া করে একটু এদিক সেদিক করবেন না। এভাবে যখন আপনার তালসামটি লেখা শেষ হয়ে যাবে, সাদা কাগজে লিখেন, চেষ্টা করবেন জাফরান কালি লেখার জন্য, যদি সম্ভব না হয় যে কোনো কালি দ্বারাও লিখতে পারেন, মিষ্টি ফলের রস দ্বারাও লিখতে পারেন। আপনি যে কাজটি করবেন, এই তালসামটি এভাবে লেখা শেষ হয়ে গেলে আপনাকে চারপাশে গোল করে তাওকিল লিখতে হবে। আগে আমল করেছেন কিন্তু তাওকিল লিখেননি, আমি লিখিয়ে দিচ্ছি আপনাদেরকে কিভাবে তাওকিল লিখবেন। বাংলায় লিখলে লিখবেন, এই তালসামের দাসেরা আপনার দায়িত্ব গ্রহণ করুন, আমার স্বামী অমুকের ছেলে অমুককে বাধ্য বশ করার জন্য, আকৃষ্ট করার জন্য, প্রেমে পাগল পাড়া করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি এই কথাগুলোকে আপনি আরবিতে লিখতে চান, চারপাশে গোল করে লিখবেন, তাওয়াক্কালু খুদ্দামা হাযা তাওসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুববি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলাজালু আলাজালু ওয়াস-সাআতু ওয়াস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন লেখা শেষ হয়ে যাবে তালসাম সামনে রাখবেন, সামনে রেখে আপনাকে পবিত্র কোরআনে চলে যেতে হবে। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি, দয়া করে হচ্ছে একটু অপেক্ষা করবেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআন থেকে আমি স্পষ্ট করে দেখিয়ে দিচ্ছি কি আপনাদেরকে হচ্ছে তেলাওয়াত করতে হবে। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে এখনই নিয়ে যাব এবং যা পাঠ করতে হবে। তবে অনেকেই রয়েছেন আরবি পাঠ করতে পারেন না, কোনো চিন্তা করবেন না, বাংলা উচ্চারণ দেখে দেখে পাঠ করলেও চলবে। স্ক্রিনে আপনারা বাংলা উচ্চারণ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে দয়া করে অপেক্ষা করেন কি বলছি আমি।
আপনি দেখেন শুরুতে একটু ভালো করে লক্ষ্য করুন, এখানে রয়েছে শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করে বলবেন অসামা ইদাতিল বুরুজ। এই অসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে আপনি হচ্ছে এই যে আলাহুম আদাবুল হারিক রয়েছে এই পর্যন্ত আসবেন। যখন আপনি আলাহুম আদাবুল হারিকে পৌঁছাবেন তখন আপনাকে বলতে হবে, বাংলায় যদি তাওকিল বলেন তাহলে বলবেন এভাবেই পড়ুক আমার স্বামী অমুকের ছেলে অমুকের মন মস্তিষ্ক কলব লজ্জাস্থান আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে। আর যদি আপনি মনে করেন যে এই কথাগুলোকে আরবিতে বলবেন তাহলে বলবেন কাযালিকা ইয়াহরাকু কালবা ওয়া ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আরুহা আরুহা আলাজালু আলাজাল ওয়াস সাআতু ওয়াস সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনার এইভাবে বলা শেষ হয়ে যাবে, দ্বিতীয়বার আবার সূরাটি পাঠ করে শুরু করবেন ওয়াসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে একেবারে আলাহুম আদাবুল হারিক পর্যন্ত। যখন আপনি হচ্ছে আলাহুম আদাবুল হারিকে পৌঁছাবেন তখন আপনি হচ্ছে আবারও এই নিয়মে তাওকিল বলবেন। ঠিক এই নিয়মে এই সূরাটিকে আপনি হচ্ছে একচল্লিশ বার পাঠ করবেন এই তালসামটি সামনে রেখেই। এরপরে হচ্ছে আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যেই কথাগুলো পাঠ করলে রুহানি জগতের সকল খাদেমদার আপনার কাজ করে দিতে বাধ্য। আপনারা দেখেন, আপনারা অনেক সময় আপনারা পবিত্র কোরআনের আয়াত পাঠ করেন, কোনো তালসামকে আগুনে পোড়ান, পানিতে ভিজান, কিন্তু ওইখানে তো জীবন্ত কিছুই নেই, তাহলে কাজ করে দেয় কে? এই রুহানি জগতের সকল খাদেমরাই কিন্তু সে কাজগুলো করে দেয়। অতএব হচ্ছে এমন কিছু কথা রয়েছে যে কথার দ্বারা রুহানি জগতের সকল খাদেমদের আল্লাহ তাআলা বেঁধে রেখেছেন। তার মধ্যে অন্যতম একটি কথা হচ্ছে আজি মাদ্দিহিরুশিয়া। যখন আপনি পাঠ করবেন রুহানি জগতের সকল খাদেমকে আপনার কাজ করে দিতে বাধ্য। সেটি আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলী মুতাআলি ফি উলুইহি আইনাল আজিনাতুল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিবুল জাবালিদ দুখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাম্মিমু বিসসাবানি আদিবু বিহাক্কিল আসমাইল ইবরানিতি বারহামতা ওয়া শাইমুতা আজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনি ঠিক যখন এই আজিমাত ধীরুশিয়াকে আমার মুখ থেকে সাতবার শুনবেন অথবা নিজে পাঠ করবেন, রুহানি জগতের সকল খাদেমের দায়িত্ব হয়ে যাবে আপনার স্বামীকে বাধ্য বশ করে দেওয়া, পরকীয়া থেকে মুক্ত রাখা, জীবনে কোনোদিন অন্য কারো দিকে ফিরে তাকাবে না। যে আজকে আমলটি বর্ণনা করছি, এই আমলটির ব্যাপারে আমি আপনাদেরকে বলে রাখি, দীর্ঘ আট বছরের তদবিরি জীবনে দেখা গিয়েছে এই আমলটি Bangladesh, America, France, Japan, London, Australia, Belgium সহ প্রায় হচ্ছে একশো তিনটি দেশের মা বোনেরা এই আমল করে অনেক চমৎকার রেজাল্ট পেয়েছেন। আজকে আমি আপনাদেরকে একজন বোনের কথা বলবো। এই আমলটি বর্ণনা করার ক্ষেত্রে সবচেয়ে তার কথাই বেশি মনে পড়ছে, যদিও অনেকের কথাই মনে পড়ছে, তবে তার ব্যাপারটা সবার চেয়ে একটু আলাদা, এজন্যই আমি হচ্ছে তার কথাটাই স্মরণ করছি, যিনি বিয়ের পাঁচ বছর পর্যন্ত দেখা গিয়েছে স্বামী তাকে বিভিন্নভাবে অত্যাচার করত, নির্যাতন করত, স্বামী তার কথা একেবারেই শুনত না। দেখা গিয়েছে ওই বোন তার স্বামীকে বাধ্য করার জন্য, বশ করার জন্য এর আগেও এগারো জন শায়েখের কাছে দৌড়াদৌড়ি করেছেন, ফলাফল শেষ পর্যন্ত জিরো হয়েছে। কিন্তু এই আমলের দ্বারা আপনি যখনই এই আমলটি বোন করেছিল, আপনারা অবাক হয়ে যাবেন। এই আমলটি যখনই বোন করেছে তার ঠিক পরের দিন তার স্বামী তাকে নিজেই বলতে বাধ্য হয়েছে, তুমি ছাড়া এই জীবন আর কখনোই অন্য নারীর দিকে তাকাবো না, এতদিন যা করেছি ভুল করেছি, নিজের মুখে স্বীকার করেছে। হয়তোবা আপনাদের হচ্ছে এটা কি মনে হচ্ছে জানি না, তবে আমি আপনাদেরকে হচ্ছে এতটুকু বলবো, নিজেরা পরীক্ষা করে দেখেন, প্রমাণ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপর আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। যখন ইজাজত নেওয়ার জন্য কথা বলবেন, আপনি কোন স্তরে মানুষ সেটি আমি সাথে সাথেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আপনি যে মাপের লোক হবেন আমি সেই মাপেরই আপনাকে ইজাজত দিব ইনশাআল্লাহ। এবং আপনারা এই যে তোসামটি লিখলেন, সব কাজ করলেন, এরপরে যেটা করবেন, তালসামের মধ্যে সামান্য আতর অথবা কোনো সেন্ট, সুগন্ধি জাতীয় জিনিস মেখে তালসামটিকে ছোট করে ভাঁজ করে ফেলবেন। এরপরে চেষ্টা করবেন লকেট অথবা মাদুরিতে ভরে গলায় ব্যবহার করার জন্য। তাও যদি সম্ভব না হয়, স্বামী যদি কাছে থাকে তাহলে তার বালিশের নিচে রেখে দিবেন। আর তাও যদি সম্ভব না হয় তাহলে উঁচু কোনো গাছে ঝুলিয়ে দিবেন, যাতে বাতাসে নড়াচড়া করে। আমি গ্যারান্টিতে বলে দিলাম, এই আমল যে সকল মা বোনেরা একবারের জন্য করতে পারবেন, তাদের স্বামী সারা জীবন বাধ্য বশ থাকবে, পরকীয়া থেকে মুক্ত থাকবে। আপনি ছাড়া এই পৃথিবীতে যতদিন বাঁচবে অন্য কোনো নারীর দিকে তাকাবে না। শুধু আমলটি সঠিক নিয়মে করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।